বর্তমানে হ্যান্ড পেন্টিং এর জন্য সবচেয়ে জনপ্রিয় আইটেম খাদি পাঞ্জাবি, আড়ং কটন পাঞ্জাবি, সেমি মুসলিম শাড়ি, স্পেশাল হাফ সিল্কের শাড়ি, এক কালারের শাল, এক কালারের ওড়না, ওয়ান পিস, টু পিস কুর্তি। কেমন হয় সবগুলো প্রোডাক্ট যদি একসাথে পেয়ে যান? খানদানী পোশাক আপনাকে দিচ্ছে এক কালারের একটা বিশাল স্টক, মানে আমাদের থেকে আপনারা সবচেয়ে কম রেটে এক কালারের প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের প্রতিটা প্রোডাক্ট একটা একটা করে বাছাই করা, যে কোনো ঝামেলায় আমাদের থেকে ফেরত নিতে পারবেন। বিশেষ করে যাদের পেজ আছে, যারা পেজে সেল করেন, হাতের কাজ করে সেল করেন, যারা দোকানে সেল করেন, শোরুমে সেল করেন, তাদের জন্যই আমরা এই প্রোডাক্টগুলো সবচেয়ে কম রেটে দিচ্ছি। এ হচ্ছে খাদি পাঞ্জাবি, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। কলার প্লেটটা দেখুন কত ভারী, সেলাই দেখুন তিনটা, বাটনগুলো দেখুন চারটা। এটাতে প্রায় 30 থেকে 40টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। 20 থেকে 46 সাইজ পাবেন। সেমি আড়ং কটন পাঞ্জাবি, খাদি থেকে একটু ভালো, এটা সম্পূর্ণ সুতির। এটার বাটনগুলো দেখুন, কলার প্লেটটা দেখুন। এটা তো প্রায় 10-12টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। সবচেয়ে জনপ্রিয় আইটেম হাতের কাজের জন্য আড়ং কটন পাঞ্জাবি, প্রিমিয়াম কোয়ালিটি। এটার কিছু বিশেষত্ব আছে। এটার কলারটা দেখুন কালো কাপড় দেওয়া, হাতে পাইপেন লাগানো, কলার ঘামে নষ্ট হবে না ইনশাল্লাহ। চারটা বাটন দেওয়া, যে কোনো ঝামেলায় গ্যারান্টি কাপড় এবং রং, মানে যে কোনো ঝামেলায় আমাদের থেকে ফেরত নিতে পারবেন। এটাতে প্রায় 40টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এটার 20 থেকে 46 সাইজ পাবেন। তাছাড়াও হাতের কাজের জন্য সবচেয়ে জনপ্রিয় আইটেমস হচ্ছে হাফ সিল্কের শাড়ি। এ হচ্ছে হাফ সিল্কের শাড়ি। শাড়িগুলোতে কোনো দাগ থাকবে না, কোনো স্পট থাকবে না, যে কোনো ঝামেলায় আমাদের থেকে ফেরত নিতে পারবেন। একটা একটা করে বাছাই করা, একদম ফ্রেশ কন্ডিশন। আর এ হচ্ছে স্পেশাল হাফ সিল্কের শাড়ি, এটাতে টার্সেল লাগানো থাকবে। শাড়ি অনেক বড় হবে, যে কোনো সমস্যা আমাদের থেকে এটা ফেরত নিতে পারবেন ইনশাল্লাহ। এ হচ্ছে নকশিপার শাড়ি, খুবই জনপ্রিয় এই শাড়িগুলা, কাজ ছাড়াও পরা যায়, তবে কাজ করলে অনেক সুন্দর হয়। এটাতে প্রায় 10-20টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এ হচ্ছে সেমি মুসলিম শাড়ি, সফট এবং মোলায়েম একটা কাপড়, একদম সফট কাপড়। যাদের বাজেট অনেক বেশি থাকে তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা তো প্রায় 20-25টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। কাছ থেকে দেখুন শাড়ির বুনন কেমন। এ হচ্ছে এক কালারের ওড়না, সেমি মুসলিন ওড়না, সেমি মুসলিন কাপড় দিয়ে তৈরি করা, 5 হাতের ওড়না, অনেক বড় হবে। এটাতে প্রায় 20টা কালার আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। তাছাড়া অনলাইনের যত জনপ্রিয় আইটেম আছে সব আমাদের কাছে সবচেয়ে কম রেটে পাবেন। এমব্রয়ডারি পাঞ্জাবি, প্রিন্টের পাঞ্জাবি, স্ক্রিন প্রিন্ট শাড়ি, ব্লকের শাড়ি, হ্যান্ড পেন্টিং এর অনেক আইটেম, যেগুলো আপনারা সবচেয়ে কম রেটে আমাদের কাছে পাবেন, আমাদের পেজে পাবেন। শুভকামনা সবার জন্য, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।